ওম পথের সঞ্চয়। নিবিড় তিমিরাচ্ছন্ন অজ্ঞান পৃথিবীর বুকে দাঁড়াইয়া যখন একজন জ্ঞানী বলিলেন, এসো বিশ্বাসী, আমার বাক্য পালন করো, আমার পদাঙ্ক অনুসরণ করো, আমার বাণীকে ভগবানের বাণী বলিয়া মানিয়া লও, নিশ্চিন্ত তখন নিশ্চিন্তে সকলে তাহার নির্দেশ মান্য করিতে পারে, করিও। কিন্তু যখন নানা দিকে নানা জ্ঞানী দাঁড়াইয়া নিজেকেই একমাত্র সত্য দ্রষ্টা ঋষি বলিয়া গবেষণা করেন, তখন সাধারণ মানুষের সরল সহজ বুদ্ধির বিচার বুদ্ধিও বিভ্রান্ত হইয়া পড়ে। সে জ্ঞানীদের মধ্যে শ্রেষ্ঠ ও নিকৃষ্টের বিচার করার আবশ্যক বোধ করে। শ্রেষ্ঠ নিকৃষ্টের বিচার বিচারে বসিয়া সে নিজেকে জ্ঞানের পদবিতে তুলিয়া ধরে। নিজেকে জ্ঞানী বলিয়া ভাবিবার সাথে সাথে অহংরূপ অজ্ঞান তাহাকে আক্রমণ করে। সেই সময়ে পরমহংসকে সর্বজ্ঞানের আকর জানিয়া তাহাতে আত্মসমর্পণ করিতে হয়। তাহলে বুদ্ধি বিভ্রংশ দূর হয়, অন্তরে শান্তি প্রতিষ্ঠিত।